আসসালামু আলাইকুম। বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অনেক এলাকার নিরাপত্তা ব্যবস্থা এবং যান চলাচল স্বাভাবিক রাখতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে আমাদের দেশের ছাত্রছাত্রীরা। তারই একটি বাস্তব চিত্র আমরা এই জায়গায় তুলে ধরার চেষ্টা করেছি। এই আপুটি সম্পূর্ণ বোরকা পরা অবস্থায় রোদে থেকে ট্রাফিকের এই কঠিন দায়িত্ব সামলাচ্ছে, যা সামলাতে অনেক সময় ট্রাফিক পুলিশও হিমশিম খেয়ে যেত। সারাদিন ট্রাফিকের কাজ করার পর কেউ কেউ এই ভালোবাসাগুলো দিয়ে যায়। এরই মধ্যে চোখে পড়ল কিছু কিছু শিক্ষার্থীরা মিলে ফ্লাইওভারের নিচের পিলারের মাঝে ঘষা মাজা করছে। প্রথমে বিষয়টি বুঝতে পারিনি, পরে খেয়াল করলাম এটি বাংলাদেশকে নতুন রূপে সাজানোর একটি প্রচেষ্টা। তাদের সাথে একাগ্রতা প্রকাশ করে কাজ করে যাচ্ছেন একজন পথচারী বৃদ্ধা নারী। দেয়ালের মাঝে ক্যালিগ্রাফি করছেন তাদের সাথে মাদ্রাসার শিক্ষার্থীরা। এই বিষয়টি নিশ্চিত করছে যে স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীদের থেকেও মাদ্রাসার ছাত্ররা কোনো অংশেই কম নয়। ছাত্র আন্দোলনের সেই মহানায়ক শহীদ আবু সাঈদের প্রতিকৃতিও তারা আঁকতে ভুল করেননি। পিলারের মাঝে নতুন করে রাঙিয়ে দিচ্ছে নতুন কোনো চিত্রকর্মে। খেয়াল করে দেখুন এই শিশু ছাত্রছাত্রীগুলো কি সুন্দর করে আলপনা আঁকছে। ব্যাপারটি দেখতেই কত সুন্দর লাগছে বলুন তো। এই চিত্রকর্মগুলি আমাদেরকে আবার নতুন করে মনে করিয়ে দিচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীনতাকে। ঘুরতে ঘুরতে আবার চোখে পড়ল ধোলাইপাড়ের স্বাধীনতা চত্বর, যেখানে পুরো স্বাধীনতা চত্বর জুড়ে বিভিন্ন রঙের মাধ্যমে নতুন নতুন চিত্রকর্ম উপহার দিচ্ছে। এই স্বাধীনতা উপলক্ষে আবার মাদ্রাসার ছাত্ররা অ্যারাবিক ক্যালিগ্রাফি করছে। প্রত্যেকটি বিষয়কে তারা খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, প্রত্যেকেই তার প্রতিভা অনুযায়ী। আর এর পাশ দিয়েই অন্য শিক্ষার্থীরা রাস্তার মাঝে ট্রাফিক সামলাচ্ছে। ট্রাফিক সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে ছাত্ররা ছাতার নিচে বিশ্রাম নিচ্ছে। আর ওইদিকে অন্য শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ একটি জাতি তৈরি করার চেষ্টা করছে, মনে করিয়ে দিচ্ছে সেই কষ্টের স্মৃতি, যেখানে শিশু বাচ্চাটি হয়তো মনে মনে বলছে আর ছাদে খেলতে যাব না। শেষে একটা কথাই বলতে চাই, দেয়ালে দেয়ালে নতুন রঙের মতো আমরাও আমাদের বাংলাকে সাজাবো নতুন সাজে। সত্যিকারের একটি সোনার Bangla গড়তে হবে আমাদের। ও হ্যাঁ, আরেকটা কথা শেয়ার করি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এরকম কিছু প্রাণী আগে দেশ সামলাতো।